গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। আমেরিকান যুদ্ধজাহাজের পর এবার চীনা যুদ্ধজাহাজ Iran সংলগ্ন অঞ্চলে প্রবেশ করেছে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মোড় এসেছে। Russia ও উত্তর কোরিয়ার সম্ভাব্য অংশগ্রহণ নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নজর রাখছেন, যা বৈশ্বিক শক্তির সমীকরণে প্রভাব ফেলতে পারে। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার তথ্য অনুযায়ী চীনা নৌযানগুলি এই এলাকায় সমুদ্র নিরাপত্তা ও যৌথ মহড়া কার্যক্রমের অংশ হিসেবে প্রকাশ করেছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপের উদ্দেশ্য কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও জলপথের নিরাপত্তা নিশ্চিত করা। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে পারস্য উপসাগর ও মধ্যপ্রাচ্যে নৌ টহল পরিচালনা করছে। হোয়াইট হাউস জানিয়েছে, তারা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সকল পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছে। এখন পর্যন্ত কোনো ভ্যালিড সূত্র নিশ্চিত করেনি যে মার্কিন নৌজাহাজ Iran এ অভ্যন্তরীণ জলসীমায় প্রবেশ করেছে। Russia, চীন এবং Iran এর যৌথ নৌ মহড়া পূর্বে অনুষ্ঠিত হয়েছে। মস্কো জানিয়েছে, এ ধরনের পদক্ষেপ কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়, বরং আঞ্চলিক সমুদ্রপথের নিরাপত্তা এবং কূটনৈতিক উপস্থিতি বজায় রাখার অংশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার লক্ষ্য মূলত কূটনৈতিক ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করা। উত্তর কোরিয়া সরাসরি নৌ উপস্থিতির কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে সাম্প্রতিক সময়ে উত্তর কোরিয়া ও রাশিয়ার রাজনৈতিক এবং সামরিক প্রতিযোগিতা সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, এই সহযোগিতা মূলত কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ এবং সরাসরি সংঘর্ষের নির্দেশনা বহন করে না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বড় শক্তিগুলোর নৌ উপস্থিতি প্রায়শই রাজনৈতিক বার্তা বহন করে। মধ্যপ্রাচ্য এমন একটি অঞ্চল যেখানে ছোট পরিবর্তনও বৈশ্বিক রাজনীতিতে প্রভাব ফেলে। তাই যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার প্রতিটি পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। জাতিসংঘ এবং ইউরোপীয় দেশগুলো পরিস্থিতি নিয়ে সংযম এবং সংলাপের ওপর জোর দিচ্ছে। তাদের মতে, আলোচনার পথ খোলা রাখাই যে কোনো জটিল পরিস্থিতির সমাধানের সবচেয়ে কার্যকর উপায়। বিশেষজ্ঞরা মনে করছেন, 2024 এবং 2025 সালে বৈশ্বিক রাজনৈতিক বাস্তবতা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। বড় শক্তিগুলোর পারস্পরিক অবস্থান এবং বার্তা ভবিষ্যতের আন্তর্জাতিক সম্পর্কের রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব মিলিয়ে বলা যায়, আমেরিকার ও চীনা নৌ উপস্থিতি, Russia ও উত্তর কোরিয়ার সম্ভাব্য পদক্ষেপ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মনোযোগ সব মিলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বৈশ্বিক রাজনীতির বড় চিত্রের অংশ। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা এই বিষয় সহ আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত আপনাদের সামনে তুলে ধরব। তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।